আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি চিকেন বল তৈরি করব, তো সেই কারণে আমি এখানে বুকের মাংস নিয়ে নিছি হাফ কেজি, ছোট ছোট করে কেটে নিছি। এই মাংসটা আমি ব্লেন্ডার করে নিব, তাই ব্লেন্ডারে আমি দিয়ে দিচ্ছি জগে। ব্লেন্ডারের জগটাতে আমি হাফ কেজি মাংস একসাথে দিয়ে দিলাম, জগটা যত বড়। আর এখানে হলো দুই পিস পাউরুটি নিয়ে নিচ্ছি আমি, পাউরুটিটি কেটে নিছি, সাইডগুলো নিয়ে নিচ্ছি। আর এই জায়গায় হলো আমি মেপে রাখছি এক চামচ চিলি ফ্লেক্স, আর হলো এখানে দুইটা কাঁচামরিচ কেটে রাখছি, আর এখানে এক চামচ আদা রসুন বাটা, এখানে হলো হাফ চামচের একটু বেশি লবণ, লবণটা তো স্বাদ অনুযায়ী, কোয়ার্টার চামচ গোলমরিচ নিয়ে নিছি। তো এগুলো আমি সব একসাথে দিয়ে দিব, দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নিব। আর এখানে হলো আমি দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব, এই যে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখন হলো আমি সুন্দর করে সবগুলা ব্লেন্ডার করে নিব। এই তো ব্লেন্ডারটা হয়ে গেছে, কিমা সুন্দর করে আমি কিমা করে নিছি ব্লেন্ডারে। তো এখন হলো আমি এই কিমাটা নিয়ে নিব, চিকেনটা হাফ কেজিতে কিন্তু আমার অনেকটাই হয়েছে, ভালো করে একদম সুন্দর করে মিহি করে ব্লেন্ডারটা হয়ে গেছে। আমি যত পানি ঝরাই নিছি তো সে কারণে সুন্দর শুকনা শুকনা ব্লেন্ডার হয়েছে। তো এখানে হলো আর আমি কিছু দিব না, একদম লবণ টবণ সব কিছু পারফেক্ট আছে। এখন শুধু আমি হাতে একটু তেল নিয়ে, জানি হাতে না লেগে যায়, তো সে কারণে একটু তেল নিয়ে নিব বোতল থেকে। আর আমার দুই হাত ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। হবে হলো যে যেরকম সাইজ করবেন চিকেন বলের সেরকমই সাইজটা আমি দিব, একটু ছোট ছোট সাইজ দিব। একটু তেল ভরাই নিলে হবে কি, মানে হাতের সাথে লাগবে না। তো এইভাবে আমি সবগুলা চিকেন বল বানাই নিব। এখানে কিন্তু এই যে চিকেন বলগুলো আমি বানাই নিচ্ছি, এই চিকেন বলগুলো এখন আমি সিদ্ধ করে নেব। একটু ছোট ছোট সাইজ করছি, সেই কারণে কিন্তু আমার সাতত্রিশটা হয়েছে হাফ কেজি মাংসতে। তো এখন হলো আমি সিদ্ধতে বসাই দিব। এখানে আমি গরম পানি বসাই দিছি, তো এই গরম পানিতে আমি একে একে বলগুলা দিয়ে দিব, চিকেন বলগুলা সিদ্ধ করার জন্যে। আমি একটু হাতে তেল দিয়ে নিচ্ছি, সে কারণে কিন্তু একটার সাথে একটা লাগে নাই। তো একটা একটা করে আমরা দিয়ে দিব, দিয়ে দশ মিনিটের মতন আমি সিদ্ধ করে নিব। পানিটা যত গরম বেশিক্ষণ সময় লাগবে না, আর ব্রয়লার মুরগি তো জানেনই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
হালকা হাতে নেড়ে দিতে হবে, উলট পালট করে দিতে হবে, একটু বেশি নাড়তে হবে না। আপনারা ইচ্ছা করলে চিকেন বলটা আরো বড়ও করতে পারেন, তা আমি একটু ছোট ছোট পিসই করলাম। এখন হলো আমি দশ মিনিটের জন্য সিদ্ধ করে নিব। আলতো হাতে আমরা হালকা করে নেড়ে দিব, কেন গরম পানিতে পড়লেই কিন্তু শক্ত হয়ে যাবে, ভাঙার কোনো চান্স নাই। তা আমি দশ মিনিটের জন্য রেখে দিব এখন। এতে আমার চিকেন বলগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি দশ মিনিট পর আসলাম চিকেনগুলো উঠানোর জন্য। তো আমি এইভাবে পানিগুলোর থেকে ছেঁকে চিকেনগুলো আমি একটা ছাঁকনিতে নিয়ে নিব। চিকেনটা কিন্তু সুন্দর মতন সিদ্ধ হয়ে গেছে। তো আমার সবগুলো চিকেন সিদ্ধ হয়ে গেছে। চুলাটাও অফ করে দিচ্ছি আর চিকেনগুলো সব উঠায়া ঠান্ডা করে নিব। যত উঠাইছি এখন কিন্তু ঠান্ডা হলে একটু চিমে যাবে, মানে এখন যত গরম আছে একটু বড় হয়ে গেছে কিন্তু সাইজটা, এত বড় সাইজ থাকবে না, একটু ছোটই হয়ে যাবে। এই তো চুলাটা আমি জ্বালাই দিলাম, একটা কড়াই বসাই দিলাম। আর হলো কড়াইতে আমি একদম হালকা তেল দিব চিকেন বলগুলা ভাজার জন্যে। যত চিকেনটা আমার সিদ্ধ করা আছে বেশি একটা তেল লাগবে না, হালকা তেলে ভাজলেই হবে। আর এখানে হলো আমি দশ পিসের মতন চিকেন ভেজে নিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু একটু কমাই রাখবো, পুড়ে যাবে। আর সুন্দর করে উলট পালট করে দিব। এখন আমি চুলার আঁচটা একটু বাড়াই দেই। একদম অল্প তেল হলেই কিন্তু ভাজা যায়, অত ডুবা তেলে ভাজতে হবে না। আর চিকেন বল তো সবাই খান, জানেনই কিভাবে ভাজতে হয়। তা চিকেন বলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার আসছে। তো আমি এই চিকেন বলগুলো উঠাই নিচ্ছি, ভাজা কমপ্লিট। বানানো হয়ে গেছে, একদমই রেডি। তো আমি টমেটো সসের সাথে একদমই দেখেন কি সুন্দর ভিতরে সিদ্ধ হয়ে গেছে, বা একদমই সফট, মানে একদম নরম, আর উপরে সুন্দর ইয়া হয়েছে, কালারটাও সুন্দর আসছে। তো এইভাবেই আপনারা বাসায় চিকেন বল তৈরি করে খেতে পারেন। আর যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।